ইনিশিয়ালি আমার কিছু ট্রাস্ট ইস্যু ছিল। আমার মনে হয় যে আমাদের যে ট্র্যাডিশনাল বিভিন্ন ইনভেস্টমেন্টের চিন্তা করি আমরা, সেখানে এখনও গোল্ড এভাবে আসেনি এবং সেটা সেটা part of the customer offer নেই। আমি মনে করি যে গোল্ড কিনেন একটা ইউনিক অফার নিয়ে এসছে সেই জায়গাটাতে এবং আমাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটাকে ধরেন আরও ডাইভার্সিফিকেশন করার জন্য একটা ওয়ে হচ্ছে গোল্ডে ইনভেস্ট করা, আর সেই জন্যই আমার এই এই অ্যাপে বা গোল্ড কিনেন চলে আসা। I have initially আমার কিছু ট্রাস্ট ইস্যু ছিল, বাট আমি মনে করি যে over the time Gold Kinen app has been paid off my investment and uh, I'm happy in terms of trust and uh, delivery. Gold investment is to is to protect my uh, investment from the any kind of a impact of in relation to uh, inflations or anything. আমি জাস্ট ইনভেস্টমেন্ট বা আমার ওয়েলথটাকে প্রোটেক্ট করার জন্য।